Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ছিল আমাদের বন্ধুদের, আমাদের তিন বন্ধুর অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য আমরা চলে এসেছিলাম kalyani barbeque নেশনে। এটা প্যান্টালুন্সের ওপরে হয়েছে, খুবই সুন্দর একটা লোকেশান, আইটিআই মোড়ের কাছে। First floor, second floor Pantaloons, আর তার উপরে হচ্ছে barbeque nation. তো আমাদের তিন বন্ধুরা এই জায়গাটা চুজ করেছিল। আর এই যে উল্টো দেখে মোড়, গসারি মল, আর এই দিকে চলে গেল আইটিআই মোড়। এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি, চলো সঙ্গে। আর বারবিকিউ নেশনে কেমন কি ব্যবস্থা সবটাই তোমাদেরকে জানাবো, সঙ্গে থেকো। এদিকে হচ্ছে সিঁড়ি, আর লিফট ফেসিলিটিও আছে, তো আমরা লিফটে করেই যাব। এই যে আমরা এখন লিফটে উঠে গেছি। খুব সুন্দর, যারা বয়স্ক আছে তাদেরও কোনো অসুবিধা হবে না।
চলো,
এখন আমরা ভেতরে চলে এসেছি। এই যে এখানটাতে পুরো ট্যাগ দেওয়া আছে barbeque nation. এই জায়গাটায় সবাই ছবি টবি তুলছে। আমরা বন্ধুরা সব এসে একসঙ্গে মিট করলাম।
কি মিষ্টি লাগছে এ দেখো, ভালো লাগছে।
আর এই যে একজন বন্ধু, এর সেলিব্রেশন আছে, আরও দুজন আছে, তাদেরকেও দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেই শেপ টুপি, যেখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তোলে। আর এই যে লক্ষ্মী, লক্ষ্মীরও ছিল অ্যানিভার্সারি। আর ছিল সোমা, যে অর্পিতা, সোমা কোথায়? সোমা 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 এসো সোমা। আচ্ছা পরে দেখাচ্ছি সোমাকে।
এই যে বারবিকিউ নেশনে এসেছে, এবার ছবি শুট চলছে। আর এই যে আমাদের ক্যামেরা ওমেন, ক্যামেরাম্যান না, ক্যামেরা ওম্যান।
অনেক ফটো টটো তুলে নেওয়া হলো। তারপরে এখন আমরা যাব ভেতরে। এই যে ভেতরে যাওয়ার জন্য এখানটাতে, আর যেহেতু টোটাল এসি, আর অ্যাম্বিশনটা এত সুন্দর না কি বলবো, খুবই সুন্দর। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আসার আগে অবশ্যই টেবিল বুক করে আসতে হবে। টেবিল বুক করে না আসলে কিন্তু টেবিল পাওয়া মুশকিল হবে। কিন্তু ভাগ্য ভালো আমাদের যে আমরা টেবিল বুক করে আসিনি, কিন্তু টেবিলটা পেয়েছি। দুটো টেবিলে আমাদের শেয়ার করে দিয়েছিল। চারিদিকটা খুবই সুন্দর আর খুব ভালো লাগছিল, এত সুন্দর একটা পরিবেশ।
আমরা এসেছি আজকে বারবিকিউ নেশনে বান্ধবীদের অ্যানিভার্সারি সেলিব্রেশন। একসাথে তিনটে বান্ধবী সেলিব্রেশন হচ্ছে, এই জন্যই আজকে আমাদের এইখানটাতে আসা।
এই তিন বান্ধবীর ছিল অ্যানিভার্সারি সেলিব্রেশন, তাই ওদেরকে নিয়ে একটু সেলফিও তুললাম আমি।
আমাদের এই কজন মিলে মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠান পালন করে থাকি। অ্যানিভার্সারি, কারো জন্মদিন বা কারো হয়তো খুব ভালো একটা কিছু হয়েছে তার উপরে একটা ট্রিপ, এইরকম ধরনের আমাদের অনুষ্ঠান চলতেই থাকে। মাঝে মাঝেই আমাদের এই বান্ধবীদেরকে নিয়ে আমার ব্লগে দেখতে পাবে। অর্পিতা হচ্ছে ফটো তোলার মাস্টার। ওর ফটো শ্যুট করতে করতে কি বলবো, আর কত রকমভাবে যে ফটো তুলবে তার ঠিক নেই। আর এই যে এটা হচ্ছে মেনু কার্ড। 499 করে পার হেড, বুফে সিস্টেম আছে। আর স্টার্টারটা থাকবে ওদের দিয়ে সার্ভ করে দেওয়া, কিন্তু বাকি মেন কোর্স যেটা থাকবে সেটা তুমি বুফে সিস্টেম নিতে পারো এবং যত খুশি আনলিমিটেড। এখানে আমাদের এই যে ফুচকা চলে এসেছে, পাপড়ি চাট এসেছে, কি কি আছে খাবার পরপর পরপর চলো দেখতে থাকি আর খাওয়াটাকে এনজয় করি।
এটা কি? Crispy corn. ও corn, spicy potato, papdi chaat.
ভাবি কি ম্যাগি রাখা রয়েছে।
স্টার্টারও আনলিমিটেড, যতবার খুশি একই জিনিস খাওয়া যেতে পারে।
Lakshmi, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আমরা barbeque নেশনে এসেছি, খুব সুন্দর খাবারগুলো।
শুরু হয়েছে।
স্টার্টারে এখন আমাদের ফুচকা খেলাম প্রথমে, এখন পাপড়ি চাট খাচ্ছি, এরপর আছে
এই সব ঠিক আছে?
খেয়াল রাখতে পারছো না, নিয়ে যাবে না, নিয়েও চলে যাচ্ছে।
আচারি পনির ভাইয়াজি, বাবা ভাবিজিও আসবে?
চিকেন তো সব চিকেন তো না মাটন?
হ্যাঁ, ভাইয়াজি কাবাব চিকেনেরই হবে।
চিকেনের
বলো, কোন কোন আইটেম ভালো লাগলো?
সবই ভালো লাগছে এখন পর্যন্ত।
ভালো লাগলো
শুরু করেছি, হ্যাঁ ভালো লাগছে,
তোর?
সবই ভালো লাগছে, খারাপ কিছু লাগেনি এখনো পাইনি।
তোমার?
আলু আলু
এটা কি? Schezwan chilli chicken,
খুব টেস্টি, খুব টেস্টি তাই করে।
এটা তান্দুরি চিকেন উইংস।
এইগুলো কি তুলে দেবো? এগুলো কি?
না, সাইডে রেখে দাও, সাইডে রেখে দাও।
দাও।
এটা ছিল ফিশ ফিঙ্গার। প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল এবং প্রত্যেকটা খাবারের একটা করে আলাদা করে স্বাদ আমরা পেয়েছি। খুব ভালো লাগছে খাবারগুলো, স্টার্টারগুলো প্রত্যেকটাই সুন্দর ছিল।
এখানকার আর ওখানকার খাবারের ইয়ে তো আলাদা না?
না একবার তোমার এটা আনলিমিটেড, যে সব স্টার্টার, সব স্টার্টার আনলিমিটেড। 365 গোবি, চলো গোবি 65, ফুলকপিকে গোবি বলে।
তেঁতুলের চাটনি।
হ্যাঁ হ্যাঁ, লাগবে
এই যে এই সোমা, এদিকে তাকাও।
তোমাদের, লাগবে কিছু? ভালো খেয়েছো তো? তুমি বলো।
খুব ভালো খেলাম, এবার মেন কোর্সে যাবো, আধা ঘন্টা বসবো তারপরে। খেতে খেতে হাত ব্যথা হয়ে যাচ্ছে। একটু তো হল না, কি হয়েছে?
বিরিয়ানি
মাংস মাংস আর আলু জাল, মাংস খাবো। ব্যাস ব্যাস ব্যাস, আমি তো হাত দিয়েই খাবো।
দেবো?
এই নে তুই আয়।
না, আমি নেবো না।
চিকেনের কিছু নাহলে খাবি কি?
এটা ক্রিসপি, এই চিলি চিকেন
হ্যাঁ বিরিয়ানি, বিরিয়ানি, ব্যাস ব্যাস ব্যাস।
পোলাও,
চিকেন না মটন না চিকেন না।
এটা হচ্ছে আঙ্গুরি গোলাপ জামুন,
আর নিস না, দিয়ে দিচ্ছে তো।
এটা পেস্ট্রি। এইখানে রায়তা, স্যালাড, চানা মশলা, আচার, আচার, লঙ্কা।
স্যালাড স্যালাড
হ্যাঁ, এটা হান্ডি ভেজ,
এটাও কি নেওয়া যাবে?
এই এখানে লেখা আছে।
নেওয়া যাবে?
হুম হুম, ডালি ডামন, এগুলো ভেজ আইটেম আসলে। ভেজ মাঞ্চুরিয়ান, ভেজ, ওইটা ডাল, এটা মাঞ্চুরিয়ান,
এটা কি আছে? হান্ডি ভেজ দেখবি টেস্ট করে কোনটা খাবে?
পনির কর্মা, এইটা
ওটা নেবো, ওটা নেবো।
chilli garlic noodles, steam rice, papad, chutney,
প্রচুর খাবার, ভেজ নন ভেজ সব মিলিয়ে প্রচুর। আর স্টার্টারগুলো তো ছিল সত্যিই অসাধারণ ছিল। এর সঙ্গে ছিল ডেজার্টে ফিরনি, আইসক্রিম, গোলাপ জামুন আর পেস্ট্রি, অনেক কিছু ছিল। মানে এত খাবার একসাথে খাওয়া সত্যি দুষ্কর। এই যে প্লেট সাজিয়ে নিয়ে আসা হয়েছে, অল্প অল্প করে সব রকম আমরা খাবার নিয়ে এসেছি।
এটা কি নিয়ে এসছে?
এটা কি বলে এটা?
ফিরনি, ফিরনি। ডেজার্ট পরে নিয়ে আসতে হতো।
ডেজার্ট না তো এটা?
ডেজার্ট, ফিরনি তো মিষ্টি, পায়েস ওটা ধরো। বাংলা, তাই না বল?
এর মধ্যে তো ছিল, স্যালাডের পাশে ছিল।
হ্যাঁ, বাংলা কথা বলে দিলাম।
শেষ পাতে মিষ্টি আর আইসক্রিম। গোলাপ জামুনগুলোও ছিল খুব সফট এবং ছোট ছোট দানা, খুব ভালো লেগেছে। প্রত্যেকেই আমরা শেষে চলে এসেছি। ফিরনিটাও খুব ভালো ছিল, ফিরনিটাও খুব ভালো টেস্ট হয়েছিল। মোটামুটি আমার এবং আমাদের বন্ধু দলের মধ্যে সবারই খাবার দাবার খুব ভালো লেগেছে।
এদের এখানে 500 টাকা, রাজস্থানের কলকাতাতে 1100 টাকা। এটাই পারবে, দেখবে কত নতুন না।
এইখানে মনে হয় হোটেলের যে ম্যানেজার উনি এসে সব কিছু ডেসক্রাইব করছিলেন। আর আমাদের মধ্যে থেকে সোমা ও কলকাতা বারবিকিউ নেশনে খেয়েছে সেটাও বলল। এসব নিয়েই কথাবার্তা চলছে।
খুব সুন্দর। এই দেখো গোলাপ জামুন কত সুন্দর, টেস্টও সেই রকম একদম দারুণ। আর এই যে ফিরনি, ওটা তো অপূর্ব। আর এই যে আইসক্রিম
এই আমাদের ফিরনি দিয়ে গেল না।
প্রত্যেকটা খাবার খুব সুন্দর, খুব সুন্দর আছে। Vanilla strawberry ice cream.
সবাই এনজয় করেছো খাওয়া নিয়ে?
খুব ভালো।
তাহলে লাইক কমেন্ট শেয়ার।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন আমরা টেবিল ছেড়েছি এবং আবার বাইরের দিকে এগিয়ে যাব যার যার বাড়িতে। তো খুব সুন্দর ছিল বারবিকিউ নেশনের খাবার দাবার এবং সমস্ত কিছু।
আর তোমরা চাইলে আসতেই পারো, অবশ্যই টেবিল বুক করে আসবে। আর এগিয়ে যাচ্ছে এবার আমরা বাড়ির দিকে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সঙ্গে থেকো, চলে আসবে আরও নতুন নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি পূজা।